আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় সাহিত্যে খেলা প্রবন্ধের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ। সর্বমোট এই ভিডিওতে আমরা একশো পঞ্চাশটি এমসিকিউ সমাধান করব, যেগুলো বিভিন্ন বোর্ড পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। তাহলে চলো আমরা ক্লাসটি শুরু করি। বাংলা সাহিত্যে চলিত গদ্যরীতির প্রবর্তক কে? প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরীর বহু রচনা কি নামে প্রকাশিত হয়েছে? বীরবল নামে। প্রমথ চৌধুরীর সাহিত্যিক ছদ্মনাম কি? দেখো, বীরবল। সবুজপত্র পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় উনিশশো চোদ্দ সালে। বাংলা সাহিত্যে চলিত ভাষারীতির প্রথম মুখপত্র পত্রিকার নাম কি? সবুজপত্র। সবুজপত্র পত্রিকাটি কে সম্পাদনা করেন? প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরীর গদ্য শৈলীর নিদর্শন রয়েছে কোনটিতে? দেখো, উপরের সবগুলো গ্রন্থে, অর্থাৎ চার ইয়ারি কথা, বীরবলের হালখাতা, রাইতের কথা, সবগুলোই সঠিক উত্তর। তারপরে দেখো, বীরবলের হালখাতা গ্রন্থটির রচয়িতা প্রমথ চৌধুরী। চলিত রীতিতে চলিত প্রথম গ্রন্থ কোনটি? বীরবলের হালখাতা। প্রমথ চৌধুরীর গদ্যশৈলীর নিদর্শন রয়েছে কোন গ্রন্থে? দেখো, তেল নুন লকড়ি। প্রমথ চৌধুরীর সনেট সংকলনের নাম কি? সনেট পঞ্চাশত। প্রমথ চৌধুরীর পৈতৃক নিবাস কোথায়? পাবনা। প্রমথ চৌধুরীর পৈতৃক নিবাস ছিল পাবনা জেলার কোন গ্রামে? হরিপুর। প্রমথ চৌধুরী কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? দেখো, আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দে। প্রমথ চৌধুরী কোন জেলায় জন্মগ্রহণ করে? যশোর। প্রমথ চৌধুরী কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। রোদ্দা কোন দেশের ভাস্কর ছিলেন? দেখো, ফরাসি। রোদ্দা ফরাসি ভাস্কর ছিল। এই পুতুল গড়া হচ্ছে তার খেলা। সাহিত্যে খেলা প্রবন্ধের এই উক্তিতে কার কথা বলা হচ্ছে? দেখো, রোদ্দার। সাহিত্যে খেলা প্রবন্ধে ভাস্কর রোদ্দা প্রসঙ্গ এসেছে কেন? দেখো, শিল্প মাত্রই খেলা প্রসঙ্গে। পৃথিবীর শিল্পী মাত্রই এই শিল্পের খেলা খেলে থাকেন বাক্যটি কোন প্রবন্ধের অন্তর্গত? দেখো, সাহিত্যে খেলা। যিনি গড়তে জানেন তিনি শিবও গড়তে পারেন, বানরও গড়তে পারেন, এতে কার প্রশংসা কীর্তিত হয়েছে? দেখো, বড় মাপের শিল্পীর। কোন রাজ্যে মহাপুরুষদের যা খুশি তাই করার অধিকার আছে? দেখো, কলা রাজ্যে। কলা রাজ্যে মহাপুরুষদের যা ইচ্ছা করার অধিকার আছে। সাহিত্যে খেলা প্রবন্ধে দশ দিক বলতে কি বোঝানো হয়েছে? দেখো, দশ দিক বলতে বোঝানো হয়েছে বিষয় নির্বাচনের প্রসঙ্গ। বিষয় নির্বাচনের প্রসঙ্গকে দশ দিক বোঝানো হয়েছে। এই জগতে কয়টি দিক আছে? এই জগতে সর্বমোট দশটি দিক আছে। মন উঁচুতেও উঠতে চাই, নিচুতেও নামতে চাই, এই উক্তিটি কোন প্রবন্ধে পাওয়া যায়? সাহিত্যে খেলা। একটু উঁচুতে না চড়লে আমরা দর্শক এবং শ্রোতামণ্ডলীর নয়ন মন আকর্ষণ করতে পারি নে, উক্তিটি কার রচনার অন্তর্গত? প্রমথ চৌধুরীর। কোথায় না বসলে আমাদের উপদেশ কেউ মানে না? দেখো বেদিতে, বেদিতে না বসলে আমাদের উপদেশ কেউ মানে না। কোথায় না চললে আমাদের অভিনয় কেউ দেখে না? দেখো রঙ্গমঞ্চে, রঙ্গমঞ্চে যদি না আমরা অভিনয় করি তাহলে কিন্তু আমাদের অভিনয় কেউ দেখে না। কত ঘন্টা আমরা টঙ্গে চড়ে থাকতে চাই? দেখো আমরা টঙ্গে চড়ে থাকতে চাই চব্বিশ ঘন্টা। অনেকের পক্ষে নিজেদের আয়ত্তের বহির্ভূত উচ্চ স্থানে ওঠার চেষ্টাটাই কিসের কারণ? দেখো মহাপতনের। কাদের পথ অনুসরণ করাই কর্তব্য? আমাদের মহাজনদের পথ অনুসরণ করতে হবে। কোন রাজ্যে খেলা করবার অধিকার সকলেরই রয়েছে? শিল্প রাজ্যে। প্রমথ চৌধুরীর মতে খেলার রাজ্যে কোনো প্রভেদ নেই কেন? দেখো সকলের সমান অধিকার আছে বলে। অর্থাৎ দেখো সবাই কিন্তু সমান সুযোগ সুবিধা পাবে খেলার মধ্যে, সেজন্য কিন্তু এই প্রসঙ্গে এটা বলা হয়েছিল। প্রমথ চৌধুরীর মতে কোথায় ব্রাহ্মণ শূদ্রের কোনো প্রভেদ নেই? খেলার ময়দানে। হিন্দু ধর্মের বিভিন্ন জাতির মধ্যে কোনটি উচ্চ শ্রেণীর জাতি? দেখো ব্রাহ্মণ সবচেয়ে উচ্চ শ্রেণীর জাতি। শূদ্র শব্দটি দিয়ে কি বোঝানো হয়? নিম্ন শ্রেণী। কার ছেলের সঙ্গে দরিদ্রর ছেলেরও খেলার যোগ দেওয়ার অধিকার আছে? রাজার। কোনরূপ উচ্চ আশা নিয়ে সাহিত্য জগতে প্রবেশ করলে কোথায় পড়ে যেতে হবে? দেখো নিম্ন শ্রেণীতে। সাহিত্যে খেলা প্রবন্ধ অনুসারে সামাজিক জীব কারা? দেখো হাততালি প্রত্যাশী লেখকেরা সামাজিক জীব। সাহিত্যে খেলা প্রবন্ধ অনুসারে দশের হাততালির প্রত্যাশা রাখেন কারা? দেখো লেখকেরা। বিশ্ব মানবের মনের সঙ্গে নিত্য নতুন সম্বন্ধ পাতানো কার নিত্য নৈমিত্তিক কর্ম? দেখো কবি মনের। সাহিত্যে খেলা প্রবন্ধে রঙ্গভূমি হয়েছে দেখো আমোদ প্রমোদের জায়গা। সাহিত্যে খেলা প্রবন্ধে কোন মাঠের কথা উল্লেখ আছে? গড়ের মাঠের। গড়ের মাঠের কথা কিন্তু উল্লেখ আছে সাহিত্যের খেলা প্রবন্ধে।
সাহিত্যে খেলা প্রবন্ধে কোন হলের কথা উল্লেখ আছে? দেখো টাউন হল, এই টাউন হলের কিন্তু উল্লেখ আছে। আর গড়ের মাঠ। টাউন হলের বক্তৃতার উদ্দেশ্য কি? অতিমহৎ। মানুষের দেহ মনের সকল প্রকার ক্রিয়ার মধ্যে ক্রিয়া শ্রেষ্ঠ হওয়ার কারণ কোনটি? দেখো তা অর্থহীন ও উদ্দেশ্যহীন বলে। মানুষ বক্তৃতা শুনতে না গিয়ে খেলা দেখতে যায় কেন? আনন্দ পায় বলে। সাহিত্যে মানবতা খেলা করে কেন? সাহিত্য খেলার মতো বলে। যে খেলায় উপরি পাওনা আছে তার নাম কি? দেখো জুয়া খেলা। গীতের মর্ম বুঝেন না, গীতার ধর্ম বুঝেন না কে? দেখো লাভের আশায় যে লেখনী ধারণ করে।